ডাকসু নির্বাচনের প্রচারণা শেষ দিন আজ, বাড়ানো হয়েছে বুথের সংখ্যা, ক্যাম্পাস জুড়ে বাড়তি নিরাপত্তা। রাজবাড়ীর ঘটনা তদন্ত করা হচ্ছে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সবাইকে ধৈর্যশীল হওয়ার আহ্বান। মারা গেছেন প্রবীণ রাজনীতিক বদরুদ্দিন ওমর, ভুগছিলেন বার্ধক্যজনিত নানা জটিলতায়। প্রথমবারের মতো ইউক্রেনের প্রধান সরকারি ভবনে হামলা চালালো রাশিয়া। পুতিনের মস্কোয় বৈঠকের প্রস্তাব প্রত্যাখ্যান জেলেন্সকির। এবং পাকিস্তানে ক্রিকেট ম্যাচ চলাকালে বোমা বিস্ফোরণ, বহু হতাহত, ক্রীড়া ইভেন্টের নিরাপত্তা নিয়ে উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
Treat chocolate, treat moment, sweet moment.
চলে যাচ্ছি পুরো খবরে। dhaka বিশ্ববিদ্যালয় ডাকসু ও হল সংসদ নির্বাচন সামনে রেখে ক্যাম্পাসে বইছে নির্বাচনী উত্তাপ। শেষ দিনে প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন, প্রতিশ্রুতি ও কর্ম পরিকল্পনা জানাচ্ছেন। শুরুতে সাতশো দশটি বুথ নির্ধারণ করা হয়েছিল, তবে দ্বিতীয় দফায় তা বেড়ে আটশো দশটি হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন অপপ্রচার রোধে সোশ্যাল মিডিয়ায় নজরদারি চালাচ্ছে এবং ভোটের দিন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ক্যাম্পাস জুড়ে নির্বাচনী উৎসবের আমেজ, সবকিছুই ডাকসু নির্বাচনকে ঘিরে। রোববার শেষ দিন প্রচার প্রচারণার, তাই প্রার্থীরা দৌড়ঝাঁপ বাড়িয়ে দিয়েছেন ভোটার টানতে। উত্তাপ ছড়াচ্ছে ছাত্র রাজনীতির এই মহাযজ্ঞ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী রোববার রাত দশটা পর্যন্ত শেষ দিনের প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। শেষ মুহূর্তে প্রার্থীরা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, জানাচ্ছেন প্রতিশ্রুতি আর নানা কর্মপরিকল্পনা। এদিকে নির্বাচনকে ঘিরে দ্বিতীয় দফায় বাড়ানো হয়েছে বুথের সংখ্যা। শুরুতে আটটি কেন্দ্রে ভোট গ্রহণের জন্য সাতশো দশটি বুথ নির্ধারণ করা হয়েছিল, তবে শনিবার রাতে দ্বিতীয় দফায় বাড়িয়ে বুথের সংখ্যা নির্ধারণ করা হয়েছে আটশো দশটি। অন্যদিকে নির্বাচন উপলক্ষে অপপ্রচার ঠেকাতে ইতোমধ্যে কয়েকটি সোশ্যাল মিডিয়া পেজের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ঢাবি কর্তৃপক্ষ। সেই সঙ্গে ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ উপলক্ষে সঠিক তথ্য পেতে শিক্ষার্থীদের dhaka বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজ এবং অফিসিয়াল সাইটগুলো অনুসরণের অনুরোধ জানানো হয়েছে।
আর একদিন পর অর্থাৎ নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। এদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে ভোট গ্রহণ। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নির্বাচনকে কেন্দ্র করে আট সেপ্টেম্বর রাত আটটা থেকে ক্যাম্পাসের সব প্রবেশপথ সাধারণ মানুষের জন্য বন্ধ থাকবে। অর্থাৎ দশ সেপ্টেম্বর সকাল ছয়টা পর্যন্ত Shahbag, Doyel Chattar, Palashi, Shibbari crossing, Fuller road, Udayan school ও নীলক্ষেত প্রবেশপথ দিয়ে সর্বসাধারণের কেউ প্রবেশ করতে পারবে না। তবে dhaka বিশ্ববিদ্যালয়ের বৈধ আইডি কার্ডধারী শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা প্রবেশ করতে পারবেন। এছাড়া তাদের পরিবারের সদস্যরা পরিচয়পত্রের ফটোকপি প্রদর্শন করে প্রবেশ করতে পারবেন। নাফিস আবদুল্লাহ, Jago News.
রাজবাড়ীর ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, বিষয়টি তদন্তাধীন। ঘটনার সঙ্গে জড়িতদের পাঁচজনকে আইনের আওতায় আনা হয়েছে। জিজ্ঞাসাবাদের পর বিস্তারিত জানা যাবে। রোববার দুপুরে রাজারবাগ পুলিশ লাইনে আয়োজিত নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপ হয়েছে উল্লেখ করে সবাইকে ধৈর্যশীল হওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
রাজবাড়ী ঘটনাগুলি আমরা তদন্ত করে দেখছি, তদন্ত রিপোর্টের পরে আমরা হয়তো পুরাটা আপনাদের জানাতে পারব। এখন এটা তদন্ত তদন্তাধীন রয়ে গেছে, বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি কয়েকজন পাঁচজনকে আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরা ঘটনাগুলো আলোচনা
মাননীয় মাননীয় উপদেষ্টা, আপনারা তদন্ত করছেন, কিন্তু যাদের নেগলিজেন্সির কারণে অথবা যারা ইচ্ছাকৃতভাবে প্রশাসনে বসে থেকে এই ঘটনা ঘটিয়েছে, সেই ডিসিএসপি কে প্রত্যাহার না করে সুষ্ঠু তদন্ত করা কি সম্ভব?
কাদের নেগলিজেন্সি হয়েছে ওটা তো তদন্তের পরে প্রমাণিত হবে। আমি তো আগে তো যদি সবাই সরাই দিই তো আমি তদন্তের কোনো ইম্পর্টেন্স দিলাম না। তদন্তের পরে কে দোষী কে নির্দোষী প্রমাণিত হবে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, আর যে যদি নির্দোষ হয় তো তার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না। এখন তদন্ত না করে আমি কিভাবে বাঁচব সেই দোষী, এটা তো।
দেশের প্রখ্যাত চিন্তাবিদ প্রবীণ রাজনীতিক বদরুদ্দিন ওমর মারা গেছেন। রোববার সকাল দশটা পাঁচ মিনিটে তিনি ইন্তেকাল করেছেন। তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় আক্রান্ত ছিলেন বদরুদ্দিন ওমর। গেল বাইশে জুলাই শ্বাসকষ্ট ও নিম্ন রক্তচাপ নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। দশ দিন চিকিৎসা শেষে গত সপ্তাহে তিনি বাসায় ফেরেন। শারীরিক অবস্থার অবনতি হলে রোববার সকালে বদরুদ্দিন ওমরকে ঢাকার bangladesh স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে দশটা পাঁচ মিনিটে তার মৃত্যু হয়।
জাতীয় মুক্তি কাউন্সিলের সাধারণ সম্পাদক ফয়জুল হাকিম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। dhaka বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হিসেবে পেশা জীবন শুরু করা বদরুদ্দিন ওমর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন। bangladesh কৃষক ফেডারেশনের সভাপতি এবং গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়কারীও ছিলেন তিনি। একসময় পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটিতে ছিলেন বদরুদ্দিন ওমর। দু হাজার তিন সালে তিনি জাতীয় মুক্তি কাউন্সিল নামে একটি সংগঠন গড়ে সেটির সভাপতির দায়িত্ব নেন। টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার গভীর রাতে টাঙ্গাইল শহরের নিজ বাসভবনে এই ঘটনা ঘটে। এ সময় কাদের সিদ্দিকের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। কাদের সিদ্দিকের বাড়ির কর্মচারীরা বলেন, শনিবার মধ্যরাতে দশ থেকে পনেরো জনের মুখোশধারী একটি দল হেলমেট পরা অবস্থায় বাড়ির সামনে আসে। বাড়ির মূল ফটক বন্ধ থাকায় বেশ কয়েকজন মই দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। এ সময় তাদের কাছে দেশীয় অস্ত্র ছিল। প্রথমে তারা বাড়ির জেনারেটরের ভেতর থেকে অকটেন তেল বের করে এবং তারা সঙ্গে কিছু তেলও নিয়ে এসেছিল। পরে কাদের সিদ্দিকের দুটি গাড়ি ভাঙচুর করে। বিষয়টি বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার করলে মই দিয়ে তারা বাড়ির বাইরে বের হয়ে যায়। পরে তারা বাইরে থেকে বাড়িতে ইট নিক্ষেপ করে। এতে বাড়ির জানালা ভেঙে যায়। ব্রাহ্মণবাড়িয়া তিন সংসদীয় আসন থেকে বিজয়নগর উপজেলার দুটি ইউনিয়নকে বাদ দিয়ে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত করায় বিক্ষোভ করছেন স্থানীয়রা। রোববার সকালে তারা চান্দুরা এলাকায় dhaka সিলেট মহাসড়ক অবরোধ করেন। এতে সড়কের উভয় পাশে দীর্ঘ যানজট তৈরি হয়। স্থানীয়রা জানান, ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে বিজয়নগর উপজেলার হরষপুর, চান্দুরা ও বুদ্ধন্তি ইউনিয়নকে বাদ দিয়ে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত করে প্রথমের খসড়া তালিকা প্রকাশ করেন নির্বাচন কমিশন। এরপর থেকে বিক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয়রা। এ নিয়ে নির্বাচন কমিশনে শুনানিতে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা গ্রুপ ও এনসিপি নেতা মোহাম্মদ আতাউল্লাহর মাঝে হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে গেল চারই সেপ্টেম্বর হরষপুর ছাড়া চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত থেকে গেজেট প্রকাশ করা হয়েছে। এই খবরে ক্ষোভে ফেটে পড়েছে বিজয়নগর উপজেলাবাসী। সিদ্ধান্ত বাতিল করে ইউনিয়ন দুটিকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে পুনর্বহালের দাবি তাদের।
আজকে আমরা প্রাণের বিজয়নগর দশটি ইউনিয়নকে ঐক্যবদ্ধ রাখার জন্য রাজপথে নেমেছি। আমরা রাজপথেই থাকবো ইনশাআল্লাহ। আমাদের বিজয়নগর উপজেলা দশটি ইউনিয়ন নিয়ে গঠিত। আমরা সবসময় সুসংগঠিত ছিলাম। কিছু দালাল এবং কুচক্রী মহল আমাদেরকে আমাদের আন্তরিকতা এবং আমাদেরকে বিভক্তি করতে চাই। আমরা এটা কোনোভাবে মানতে রাজি না।
কোনো দোকানপাট খুলবে না, রেলপথ চলবে না, নৌপথ চলবে না।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেয় ততক্ষণ পর্যন্ত আমরা চালিয়ে যাব। বাইরে একটি কথা বলি, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের শরীরে বিদ্রোহী রক্ত, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের শরীরে যুদ্ধের রক্ত, এই রক্ত যুদ্ধ করে হারতে পারে না। জয় আমাদের নিশ্চিত।
আজ রাতে হবে এই বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। bangladesh থেকেও খালি চোখে দেখা যাবে এই মহাজাগতিক দৃশ্য। রাত নটা আঠাশ মিনিটে শুরু হয়ে ভোর পর্যন্ত চলবে গ্রহণ। মোট স্থায়িত্ব সাত ঘন্টা সাতাশ মিনিট।
এবছরের শেষ চন্দ্রগ্রহণ হবে আজ রোববার। এদিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। আকাশ মেঘমুক্ত থাকলে bangladesh থেকেও এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, চন্দ্রগ্রহণটি সাত সেপ্টেম্বর রাত থেকে শুরু হয়ে আট সেপ্টেম্বর ভোর পর্যন্ত চলবে। মোট সাত ঘন্টা সাতাশ মিনিট স্থায়ী হবে গ্রহণ। bangladesh সময় অনুযায়ী সাত সেপ্টেম্বর রাত নয়টা আঠাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্বে ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে। এর ফলে চন্দ্রগ্রহণ হয়। তবে একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের ওপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের রাশিয়ার হামলায় কিয়েভের প্রধান সরকারি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার রাতভর চালানো রাশিয়ার হামলায় ক্ষতিগ্রস্ত হয় ভবনটি। সংবাদ মাধ্যম বিবিসি জানায়, ইউক্রেনের রাজধানীকে লক্ষ্যবস্তু করে হামলা চালানোর সময় প্রধান ভবন থেকে ধোঁয়া এবং বিস্ফোরণ হতে দেখা যায়। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির জন্মস্থান ক্রিভি রিহ শহরেও আক্রমণ হয়েছে। এতে তিনটি অবকাঠামোগত স্থাপনায় আঘাত করা হয়। ইউক্রেনের ওপর রাশিয়ার আক্রমণের ক্ষেত্রে এটি একটি নতুন মোড়, কারণ এর আগে কখনো কিয়েভের সরকারি ভবনে আঘাত হানেনি রাশিয়া। এছাড়া রাশিয়ান ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো শহরের কেন্দ্রস্থলে আঘাত করা খুবই বিরল, কারণ এই অঞ্চলে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে, এটি একটি প্রতীকী ধর্মঘট। এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে ভ্লাদিমির পুতিনের শান্তির জন্য প্রস্তুত থাকার বিষয়টি লোক দেখানো, তিনি থামছেন না। পরিবর্তে রাশিয়া তার আক্রমণ তীব্রতর করছে।
এদিকে শহরের অন্যান্য স্থানেও বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবনে হামলা হয়েছে এবং আংশিকভাবে তা ধ্বংস হয়েছে। এতে হতাহতের ঘটনাও ঘটে বলে জানানো হয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মস্কোয় বৈঠকের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেছেন, বৈঠকের জন্য এমন অবাস্তব জায়গা বেছে নেওয়া আসলে রাশিয়ার আন্তরিকতার অভাবকেই প্রমাণ করছে। মার্কিন গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জেলেন্সকি বলেন, এই সন্ত্রাসের রাজধানীতে যেতে পারেন না তিনি। প্রতিদিন মস্কো থেকে ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা এবং গোলা বর্ষণ চালানো হচ্ছে। ইউরো নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, তিনি স্পষ্ট করে জানিয়েছেন, পুতিন চাইলে কিয়েভে আসতে পারেন। রাশিয়া এবং ইউক্রেনের প্রেসিডেন্টকে সরাসরি আলোচনায় বসানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মাসে আলাস্কায় পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের অন্যতম লক্ষ্য ছিল এই ধরনের দ্বিপক্ষীয় বা ত্রিপক্ষীয় আলোচনা। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চল খাইবার পাখতুনখোয়া প্রদেশের বাজৌর জেলার খার তহসিলের কাউসার ক্রিকেট গ্রাউন্ডে শনিবার ক্রিকেট ম্যাচ চলাকালে বিস্ফোরণে অন্তত একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন আরও অনেকেই। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, খেলা চলাকালে বিস্ফোরণে মাঠ কেঁপে ওঠে এবং সৃষ্টি হয় তীব্র বিশৃঙ্খলা। এক পুলিশ মুখপাত্র এক্সপ্রেস ট্রিবিউনকে বলেন, যখন বিস্ফোরণে মাঠ কেঁপে ওঠে আতঙ্কে অনেকেই এদিক সেদিক ছোটাছুটি করতে থাকেন। বাজৌর জেলার পুলিশ কর্মকর্তা ওয়াকাস রফিক পাকিস্তানি গণমাধ্যম ডনকে হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আহতদের মধ্যে শিশুদের হাসপাতালে নেওয়া হয়েছে। ওই কর্মকর্তা বলেছেন, বিস্ফোরণটি ঘটানো হয়েছে একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে এবং এটি একটি লক্ষ্যভিত্তিক হামলা বলে মনে হচ্ছে। এই হামলা দেশটিতে গণসমাবেশ ও ক্রীড়া ইভেন্টের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ডাকসু নির্বাচনের প্রচারণার শেষ দিন আজ, বাড়ানো হয়েছে বুথের সংখ্যা, ক্যাম্পাস জুড়ে বাড়তি নিরাপত্তা। রাজবাড়ির ঘটনা তদন্ত করা হচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সবাইকে ধৈর্যশীল হওয়ার আহ্বান। মারা গেছেন প্রবীণ রাজনীতিক বদরুদ্দিন উমর, ভুগছিলেন বার্ধক্যজনিত নানা জটিলতায়।
প্রথমবারের মতো ইউক্রেনের প্রধান সরকারি ভবনে হামলা চালালো রাশিয়া। পুতিনের মস্কোয় বৈঠকের প্রস্তাব প্রত্যাখ্যান জেলেন্সকির। এবং পাকিস্তানে ক্রিকেট ম্যাচ চলাকালে বোমা বিস্ফোরণ, বহু হতাহত, ক্রীড়া ইভেন্টের নিরাপত্তা নিয়ে উদ্বেগ। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।